ছোটবেলায় মা ছেড়ে গিয়েছিলেন, আর কখনো ফিরে তাকাননি। সেই মাই আজ বৃদ্ধ, অসহায়, আশ্রয় নিয়েছেন এক বৃদ্ধাশ্রমে। তার একটিমাত্র দাবি, পুত্র যেন ন্যূনতম খরচটা দেন চিকিৎসা ও জীবিকার জন্য। কিন্তু পুত্র সেই দায় নিতে নারাজ। বলছেন, যে মা নিজের দায়িত্ব পালন করেননি তার দায় আমি কেন নেব? এই পারিবারিক সংকট এখন পৌঁছেছে কলকাতা High_Court এ। মামলাকারী মা জানিয়েছেন, দীর্ঘদিন তার আর্থিক অবস্থা শোচনীয়, কোনো রকমে দিন কাটে। পক্ষান্তরে তার পুত্র পেশায় নাবিক, বিদেশগামী জাহাজে চাকরি করেন, আর্থিকভাবে যথেষ্ট সচ্ছল। আদালতের কাছে তার আর্জি, জন্মদাত্রী হিসাবে ছেলের কাছ থেকে সামান্য সহায়তা যেন পান তিনি। পুত্রের পক্ষের আইনজীবীর দাবি, এই মহিলা কেবল জন্মদাত্রী, মা নন। ছোটবেলায় ছেলেকে ছেড়ে চলে যান, তার কোনো খোঁজ রাখেননি। আজ কেন তিনি মা হিসাবে দায় দাবি করবেন? তবে High_Court বিষয়টিকে দেখছে মানবিকতার দৃষ্টিভঙ্গিতে। বিচারপতি অমৃতা সিনহার মন্তব্য, মায়ের সঙ্গে সম্পর্ক থাক বা না থাক, সন্তানের কিছু মৌলিক কর্তব্য থাকে। যদি যোগাযোগ নাও রাখতে চান, ন্যূনতম খরচ তো দিতে পারেন। তাই নির্দেশ, বৃদ্ধাশ্রমের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ পাঠানোর মাধ্যমে ছেলেকে মায়ের খরচের দায় নিতে হবে। এই মামলার পরবর্তী শুনানি নয়ই জুলাই। ঠিক হবে মায়ের জন্য কত খরচ বহন করবে। কিন্তু এখানেই একটি সামাজিক প্রশ্ন সবার মধ্যেই উঠে আসছে, একজন জন্মদাত্রী মা যিনি কোনোদিন সন্তানকে ভালোবাসা দেননি, তার জন্য সন্তানের দায় কি থাকা উচিত? আপনার কি মত? নিচে জানান কমেন্টে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।